আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সকালের সংবাদের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। দর্শক, আমরা এবারে যাচ্ছি খুলনাতে, সেখানে আছেন সহকর্মী শেখ LIAKAT HOSSEN। আমরা খুলনার নিত্য পণ্যের সবজির বাজারের দাম জানবো। লিয়াকত, খুলনার বাজার পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন আমাদের।
এবং আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা জানতে চেয়েছেন, খুলনায় আমি কয়েকটি বাজার ঘুরেছি এবং সবজির দাম আগের চেয়ে অনেকটা কমেছে। তবে শীতের যে সবজি রয়েছে সেই সবজিটার দাম একটু বেশি। বিশেষ করে ফুলকপি রয়েছে 80 টাকা থেকে 100 টাকা, এছাড়া সিম রয়েছে 60 টাকা থেকে 80 টাকা, বেগুন রয়েছে 50 টাকা থেকে মান ভেদে 80 টাকা পর্যন্ত। কাঁচামরিচের দাম আগের চেয়ে অনেক কমেছে এবং 100 টাকা থেকে 120 টাকা বিক্রি হচ্ছে। পেঁপে বিক্রি হচ্ছে 30 টাকা থেকে 40 টাকা, লাল শাক বিক্রি হচ্ছে 40 টাকা থেকে 50 টাকা, পুঁই শাক বিক্রি হচ্ছে 30 টাকা থেকে 40 টাকা দরে। আমি যদি বলি যে মাছের বাজারে বেশ দাম চড়া রয়েছে বিভিন্ন মাছের দাম এবং ক্রেতারা মাছের দামে বেশি উদ্বিগ্ন। রুই মাছ বিক্রি হচ্ছে 450 টাকা থেকে 550 টাকা দামে, চিংড়ি মাছ বিক্রি হচ্ছে 700 টাকা থেকে 1200 টাকা দর পর্যন্ত। এছাড়া মুরগির মাংস ব্রয়লার যে রয়েছে সেগুলোর দাম রয়েছে 180 টাকা থেকে 190 টাকা।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।